فأما من أوتي كتابه بيمينه فيقول هاؤم اقرءوا كتابيه إني ظننت أني ملاق حسابيه فهو في عيشة راضية। জোরে বলুন আল্লাহু আকবার। কঠিন কিয়ামতের ময়দানে যেই সমস্ত বান্দার আমলনামা কি তাদের ডান হাতে দেওয়া হবে, আমলনামা গুলা ভালো হয়ে যাবে। সে আমলনামাটি পেয়ে খুশিতে আনন্দিত হয়ে মানুষকে ডেকে ডেকে দেখাবে, দেখো আমার আমলনামাটা কত সুন্দর। সুবহানাল্লাহ পড়েন। এবার তাকে বলা হবে, তোমার আমলনামাটা এত সুন্দর কেমনে হলো আমাদেরকে একটু বলো। তখন যাদের আমলনামা খারাপ হবে তারা আফসোস করে তাকে বলবে, আরে আমাদের আমলনামাটা এত এত ভালো নয়, আমাদের আমলনামা এত ভুল আছে, তোমার আমলনামাটা এত সুন্দর কেমনে হলো যদি একটু বলতে। তখন সে ব্যক্তি উত্তর দিবে, ইন্নি জনান্তু আন্নি মুলাকিন হিসাবিয়া, কঠিন কিয়ামতে হিসাব দিতে হবে এটা আমি দুনিয়া থেকে জানতাম, এই কারণে দুনিয়ায় থাকা অবস্থাতেই আমি আমার হিসাব কিতাব নিজের রিপোর্টের মাধ্যমে রেখে দিতাম। সুবহানাল্লাহ। নিজের হিসাব, প্রত্যেক দিনের হিসাব প্রতিদিন আমি রেখে দিতাম। সুবহানাল্লাহ বললেন না? যখন রাত্রবেলায় ঘুমাইতে যেতাম, রাত্রবেলায় ঘুমাইতে যাওয়ার সময় চক্ষু বন্ধ করে চিন্তা করতাম, সকালবেলায় উঠে কোরআন তেলাওয়াত করেছি কিনা, কয়টি হাদিস আমি পাঠ করেছি, এরপরে নামাজ পাঁচ ওয়াক্ত পড়েছি না চার ওয়াক্ত পড়েছি, কয়েক তো জামাতে পড়েছি আর কয়েক তো জামাতে হয় নাই। আমার ভাইয়েরা, কয়জন ব্যক্তিকে দিনের দাওয়াত দিয়েছি, দাওয়াতি কাজ কয়জনের সাথে করেছি, আমার মতো যারা দিনের দাওয়াতি কাজ করে তাদের কয়জনের সাথে পরামর্শ করেছি, আমার ভাইরা নিজের পরিবারকে দাওয়াত দিয়েছি কিনা, সামাজিক কাজ মানুষকে জনকল্যাণমূলক কাজের জন্য কয়েকজনকে আহ্বান জানিয়েছি, কি কি কাজ করেছি, দিনে কয়টা মিথ্যা বলেছি, কয়টা সত্য কথা বলেছি, আত্মসমালোচনা করার পরে এরপরে রাত্রবেলায় যখন আপনি ঘুমাইতে যাবেন, আপনার নিজের হিসাবটা কিন্তু নিজেই আপনি বুঝতে পারবেন আপনি জান্নাতি মানুষ নাকি জাহান্নামী মানুষ। কথা বলেন ঠিক কিনা? আমার বাইরে ব্যক্তি সেই উত্তরটাই দিবে, ইন্নি জনান্তু আন্নি মুলাকিন হিসাবিয়া, কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে দাঁড়াইতে হবে এটা আমি বিশ্বাস করতাম, জানতাম, এই কারণে দুনিয়ায় থাকতেই আমি এই হিসাবটাকে আগে সংরক্ষণ করে রেখেছি। সুবহানাল্লাহ।
আমার ভাইরা, এজন্য আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক মনে করিয়ে দিচ্ছেন, ও নবী, তোমার উম্মতদেরকে একটু বলো না, তারা যাতে হিসাব থেকে গাফেল না হয়, অন্তত দৈনিক একবার নিজের হিসাবটা নিজে একটু মিলায়, নিজের চিন্তাটা নিজে একটু করে, আত্মসমালোচনা করে, সে ভালো কাজ করছে না মন্দ কাজ করছে, ভালো পক্ষে আছে না মন্দ পক্ষে আছে, ভালো নেতার পিছনে স্লোগান দিচ্ছে নাকি চোরকে বলছে তোমার নেতা আমার নেতা সাতা মাতা। কথা বলছেন না কেন? কোন ব্যক্তি যদি জেনে শুনে, আল্লাহর কসম করে বলছি, আল্লাহর নবী বলেন, যদি কোনো ব্যক্তি জানে যে ব্যক্তি জালিম, যদি কোনো ব্যক্তি জানে যে ব্যক্তি ফাসিক, যদি কোনো ব্যক্তি জানে যে ব্যক্তি মিথ্যাবাদী, জানার পরও তার পক্ষে মিথ্যা স্লোগান দেয়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সে ব্যক্তি আমি মুহাম্মাদের অন্তর্ভুক্ত নয়। বলি নাউজুবিল্লাহ। এবার বলেন তো আপনি, আমি যেই নেতার পক্ষে স্লোগান দেই, এই নেতা কি মিথ্যা কথা বলে? আসতে বলছেন কেন? বলে? একটু লজ্জা করছে না যে আমার নেতা মিথ্যা বলে, আমি জানি, এরপরও সেই নেতাকে নেতা মানি? কথা বলছেন না কেন? আরে আপনার আমার নেতা তো হবে রাসূলুল্লাহ চরিত্রের অধিকারী, ঠিক কি না? আপনার আমার নেতা হবে কি চরিত্রের অধিকারী? রাসূলুল্লাহ চরিত্রের অধিকারী নেতাকে আমরা নেতা মানি। যেই রাসূল জীবনে কখনো কোনোদিন ঠাট্টা করে মশকরা করেও মিথ্যা কথা বলেন নাই, সুবহানাল্লাহ পড়েন। আমরা সেই রাসূলকে নেতা মানি। আমাদের নেতা কিয়ামত যেইখানে থাকবে আমরাও সেইখানে থাকবো। আর আবু জেহেল মার্খা নেতাকে তুমি নেতা মেনেছো, আবু জেহেল যেখানে থাকবে তোমাকেও আল্লাহর কসম সেইখানেই থাকতে হবে, ঠিক কি না? এই জন্য এই দুনিয়াতে আপনি যার সাথে চলবেন, যাকে মহাব্বত করবেন, যাকে ভালোবাসবেন, যেই দলের পক্ষে থাকবেন, কঠিন কিয়ামতের ময়দানে ওই দলের সাথে ওইখানেই থাকতে হবে। এজন্য নেতা নির্বাচন করার সময়, সঙ্গী বন্ধু নির্বাচন করার সময়, দল নির্বাচন করার সময় চিন্তা ভাবনা করে বুঝে শুনে জাহান্নামে যতটুকু পড়তে পারবেন অতটুকু খারাপ মানুষের সাথে সঙ্গ দিবেন। কথা কি বোঝা গিয়েছে? আল্লাহ পাক রব্বুল আলামিন এরপরে বলছেন, ও নবী, তোমার উম্মতদেরকে তুমি একটু জানায় দাও, তাদের হিসাবের সময়টা সামনে চলে এসেছে। মা ইয়াতিহিম মিন যিকরিম মির রাব্বিহিম মুহদাসিন ইল্লা ইসতামাউহু ওয়া হুম ইয়ালআবুন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যখন ওহির বাণীগুলো নাজিল হতো, কোরআন যখন নাজিল হতো, কোরআন নাজিল হওয়ার সঙ্গে সঙ্গে আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা এরা আল্লাহ নবীর বিরুদ্ধে চক্রান্ত করত, আল্লাহ নবীর বিরুদ্ধে তারা অ্যাকশন নিত এবং মানুষদেরকে বোঝাইতে চেত যে আল্লাহর নবী যেই কথাগুলা বলছে এটা তার বানানো কথা, কোনো ওহির বাণী নয়, এটা কবিতা অথবা কোনো ছন্দ বলি নাউজুবিল্লাহ।
এটা মুহাম্মাদের বানানো কিতাব, এটা কোনো ওহির কথা নয়, মুহাম্মদ নিজে বানিয়েছে এই কথাগুলা। সুতরাং তোমরা মুহাম্মাদের কথা শুনো না। এরপরেও যখন নাকি কিছু মানুষ আল্লাহর নবীর আহ্বানে সাড়া দিয়া ইসলামের ছায়াতলে আসা শুরু করলো, তখন তারা চক্রান্ত শুরু করে দিল, কেমনে মুহাম্মাদের এই দাওয়াত বন্ধ করা যায়। কথা বুঝতে পারেন নাই? কেমনে মুহাম্মাদের এই দাওয়াত বন্ধ করা যায়? মানুষ দলে দলে কোরআনের ছায়াতলে চলে আসছে, কেমন করে এই কোরআনের আওয়াজগুলাকে বন্ধ করা যায়? আল্লাহ পাক বলছেন, লাহিয়াতান কুলুবুহুম ওয়া আসররুন নাজওয়াল্লাযীনা যালামু হাল হাযা ইল্লা বাশারুম মিসলুকুম আফাতাতুনা আস-সিহরা ওয়া আনতুম তুবসিরুন। জোরে বলুন আল্লাহু আকবার। লাহিয়াতান কুলুবুহুম, আল্লাহর কোরআনের কথা শোনার পরে তাদের অন্তরের মধ্যে কোরআন ঢুকতো না, বরঞ্চ বিরোধিতা করত। আর ওয়াসাররুন নাজওয়াল্লাযীনা যালামু, ওই সময়কার জালিম যারা ছিল, যারা সন্ত্রাস ছিল, যারা অপরাধী ছিল, আবু জেহেল, আবু লাহাব, উতবা, শাইবা, এরা দারুন নাদওয়া, তাদের সংসদ ভবন, তাদের পার্লামেন্টে বসে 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 পরামর্শ করত কেমনে মুহাম্মাদের এই কোরআনের আয়াতগুলা বন্ধ করা যায়, মুহাম্মাদের কোরআনের আয়োজন কেমনে বন্ধ করা যায়। সব তো আমাদের বিরুদ্ধে চলে যাচ্ছে, আমাদের নেতাদের বিরুদ্ধে চলে যাচ্ছে, আমাদের দলের বিরুদ্ধে চলে যাচ্ছে, আমাদের দেব দেবীর বিরুদ্ধে চলে যাচ্ছে। আমরা যে লুটপাট করছি, রাহাজানি করছি, খুন করছি, ধর্ষণ করছি, মানুষের হকগুলাকে নষ্ট করছি, এই কোরআনে তো দেখি বেছে বেছে আমাদের বিরুদ্ধেই খালি কথা কয়। কথা বলছেন না কেন? আমরাও যখন কোরআনের কথা বলি, এক শ্রেণীর মানুষ গত সতেরো বছরও যে কথা বলতো, মনে করেছিলাম তারা চলে গিয়েছে, আর এই কথা শুনতে হবে না। কিন্তু এখনো কিছু মানুষ সেই একই কথা বলা শুরু করেছে যে কোরআনে কি বেছে বেছে শুধু আমাদের নেতাদের বিরুদ্ধেই কথা আছে নাকি? কথা বলছেন না কেন? আমার ভাইরা, আমি আর সেদিকে গেলাম না। কাফের মুশরিকরা দেখতো সমস্ত কথা কোরআনে আমাদের বিপক্ষে। এরপরে তারা পরামর্শ করলো কেমনি মানুষকে ধোকা দেওয়া যায়, যাকে দেখতে একটু মুহাম্মাদের কাছাকাছি দিয়ে ঘোরে, তখন তাকে ডাক দেয়, এদিকে আসো, হাল হাজা ইল্লা বাশারুম মিসলুকুম, তুমি কেন মুহাম্মাদের কাছে যাও? সে বলে সে তো আল্লাহর নবী, তুমি কি দেখো না সে তো তোমাদের মতো একজন মানুষ। মা লিহাজার রাসূল, মুহাম্মদ আবার কেমন রসুল, কেমন করে রাসূল হয়? ইয়াকুলু তাআম, সে তোমাদের মতো করে খাবার খায়। ওয়ামশি ফিল আসওয়াক, তোমরা যেই বাজার থেকে বাজার করো মুহাম্মদ সেই একই বাজার থেকে বাজার করে। সুতরাং কেমনে মুহাম্মদ নবী হয়? মুহাম্মদ যদি নবী হয় তোমরা কি দোষ করলে? বলি নাউজুবিল্লাহ। আফাতাতুনা সিহরা, তোমরা কি বুঝতে পারছো না যে মুহাম্মদ তোমাদেরকে জাদু করছে? তোমরা কি বুঝতে পারছো না মুহাম্মদ তো জাদুকর? এই যে যেই কথাগুলো তোমাদেরকে শোনাই এইগুলা জাদুর বাণী, নাউজুবিল্লাহ পড়েন। এই জাদুর বাণী শুনে তোমাদেরকে জাদু করে করে তোমাদেরকে আমাদের দল থেকে সরিয়ে নিয়ে যাচ্ছে। সুতরাং মুহাম্মাদের ধারে কাছেও যাওয়া যাবে না। আজকেও আমাদের সমাজের কিছু মানুষ কোরআনের কাছে যেন মানুষ আর না আসে, ইসলামের কাছে যেন মানুষ না আসে, এই কারণে ওলামায়ে কেরামের বিরুদ্ধে বিভিন্ন মিথ্যা অপবাদ দিয়া জনগণ থেকে ওলামায়ে কেরামদেরকে দূরে সরিয়ে রাখতে চায়। কথা বলেন ঠিক কিনা? কিন্তু এই জনগণ আর আগের মতন পাগল নয়। এই জনগণ বুঝতে শিখেছে, তোমরা এতদিন পর্যন্ত ওলামায়ে কেরামদের বিরুদ্ধে মিথ্যা অপবাদ দিয়া ওলামায়ে কেরাম থেকে আমাদেরকে দূরে সরিয়ে রেখে, ইসলাম থেকে দূরে সরাইয়া রেখে তোমরা যা খুশি তাই করেছো, আমরা মনে করেছি তোমরা ঠিক কাজ করেছো। কিন্তু যখন কোরআনের কাছে জনগণ এসেছে, আলেমদের কাছে জনগণ এসেছে, কোরআন বুঝতে শিখেছে, তখন তাদের মুখোশ জাতির সামনে উন্মোচন হয়ে গিয়েছে। কথা বলেন ঠিক কিনা? এই কারণে অপরাধী যারা, জালিম যারা, এরা আল্লাহর কোরআনের এই আয়াতগুলাকে বরদাস্ত করতে পারে না। ঠিক কিনা যারা বলেন? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এবার আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সমস্ত চক্রান্তকে দূরে সরিয়ে দিয়া, তাদের সমস্ত চক্রান্তগুলাকে উপেক্ষা করে তিনি এরপরও যখন কোরআনের এই দাওয়াতি কার্যক্রম সামনে বাড়ানো শুরু করে দিলেন, তারা আল্লাহ নবীর বিরুদ্ধে চক্রান্ত শুরু করলো। সর্বপ্রথম তাকে লোভ লালসা ধরাইতে লাগলো, ও মুহাম্মদ, তুমি কি অর্থ কড়ি চাও, সম্পদ চাও? যদি তুমি সম্পদ চাও, আমরা মক্কার সমস্ত ধনী ব্যক্তিরা সমস্ত সম্পদগুলোকে একত্রিত করে তোমাকে ধনী বানিয়ে দিব। আল্লাহ নবী বললেন, আমি সম্পত্তি চাই না। তাহলে কি চাও তুমি মুহাম্মদ? তুমি কি ক্ষমতা চাও? যদি তুমি ক্ষমতা চাও, যদি তুমি নেতা হতে চাও, আমরা সমস্ত নেতা মিলে তোমাকে ক্ষমতায় বসিয়ে দিব। আল্লাহ নবী বললেন, আমি মুহাম্মদ ক্ষমতা চাই না। সুবহানাল্লাহ পড়েন। আমার ভাইরা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি ক্ষমতা চেতেন, ক্ষমতা লোভী হতেন, তাহলে এর চাইতে বড় সুবর্ণ সুযোগ কি আর ছিল নাকি?
আসতে বলবেন না ছিল, কিন্তু তিনি ওই সময় ক্ষমতা পাওয়ার পরেও নেন নাই। তার কারণ হচ্ছে মক্কার অলিতে গলিতে, মক্কার জমিতে জমিতে জুলুম প্রতিষ্ঠিত ছিল। প্রত্যেকটা সেক্টরে সেক্টরে জালিমরা বসেছিল, প্রত্যেকটা সেক্টরে জালিমদের অধিপতি ছিল। এই কারণে আল্লাহর নবী ক্ষমতা ওই সময় পেয়েও ক্ষমতা নেন নাই। তার কারণ আল্লাহর নবী চেয়েছিলেন আগে জঞ্জাল পরিষ্কার করতে হবে, আগে সংস্কার করতে হবে। যেই সমস্ত জালিমরা যেইখানে বসা আছে সেই সমস্ত জালিমদেরকে আগে সেইখান থেকে সরাইতে হবে। যদি না সরানো হয়, আমি একা যদি ক্ষমতা দখল করি তাহলে ধর্মমন্ত্রী হবে আবু জেহেল। আমি একা যদি ক্ষমতা দখল করি স্বরাষ্ট্রমন্ত্রী হবে আবু লাহাব। আমি একা যদি ক্ষমতার মসনদে বসে পড়ি পররাষ্ট্রমন্ত্রী হবে উতবা। আমি একা যদি ক্ষমতায় বসি তাহলে এই রাষ্ট্রের প্রেসিডেন্ট হবে আবু সুফিয়ান। সুতরাং এই জঞ্জালের মধ্যে ক্ষমতা হাতে পেয়েও ক্ষমতায় বসা যাবে না। ঠিক কিনা যারা বলেন? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এই জন্য ক্ষমতা শুধু পাইলেই হবে না, আগে দেখতে হবে এখন ক্ষমতায় গেলে রাষ্ট্র সঠিকভাবে চালানো যাবে কিনা। যদি চালানো যায় তাহলে ক্ষমতায় বসতে হবে, চালানো যদি না যায়, জালিমরা যদি সর্ব অবস্থায় এখনো গ্রাস করে বসে থাকে, তাহলে আগে সংস্কার, এরপরে ক্ষমতা। কথা হচ্ছেন না কেন? আমার ভাইরা, আমরা দেখতে পাই আগেও যেই সমস্ত মোড়ের থেকে চান্দা উঠানো হতো, এখন ওই একই মোড়ের থেকে চান্দা উঠানো হয়, শুধু চেহারাটা পাল্টানো। কথা বলছেন না কেন? যেই মোড়ে চান্দা দেওয়া লাগতো সেই মোড়ে এখনো চান্দা চালু আছে না বন্ধ হয়েছে? আমার ভাইয়েরা, যেইখানে গেলে কেস খাওয়া লাগতো সেইখানে গিয়ে এখনো কেস খাওয়া লাগে। কথা বলছেন না কেন? যেই অফিসে গিয়ে ঘুষ দেওয়া লাগতো ওই এখনো সেই অফিসের ঘুষ বন্ধ হয় নাই। আপনি কেমন করে বলছেন দেশ স্বাধীন হয়ে গিয়েছে? কেমন করে বলছেন? আমার ভাইয়েরা, আল্লাহ নবীকে তখন বলল, ও মুহাম্মদ, এত সুবর্ণ সুযোগ, ক্ষমতা পাওয়ার পরেও তুমি কেন ক্ষমতা নিচ্ছ না? আল্লাহ নবী বলছেন, এই ক্ষমতা আমি চাই না। এরপরে যখন আল্লাহ নবীকে তারা থামাইতে পারল না, আল্লাহ নবীকে তারা হত্যা চক্রান্ত করলো। ঠিক কিনা জোরে বলেন? আল্লাহ নবীর উপরে নির্যাতন চালালো, নিপীড়ন চালালো। মাঝে মাঝে আল্লাহ নবীর উপরে পাথর নিক্ষেপ করা হতো। মাঝে মাঝে আল্লাহ নবী সিজদা দিলে আল্লাহ নবীর সিজদার উপরে উটের নাড়ি ভুড়ি চাপিয়ে দিয়ে আল্লাহ নবীকে হত্যার প্রচেষ্টা চালানো হতো। এভাবে করে নির্যাতন চললে আল্লাহ নবীর মনটা খারাপ হয়ে যায়। আল্লাহ নবীকে আল্লাহ পাক সান্ত্বনা দেওয়ার জন্য সূরাতুল আম্বিয়াটা নাজিল করে সতেরো জন নবীর ঘটনা উল্লেখ করে আল্লাহ পাক বলছেন, হাসরাতান আলাল ইবাদি মা ইয়াতিহিম মির রাসূলিন ইল্লা কানু বিহি ইস্তাহজিউন। জোরে বলুন আল্লাহু আকবার। এই পৃথিবীর বুকে এমন কোন নবী আসে নাই, এমন কোন রাসূল আসে নাই যেই নবীকে যেই রাসূলকে তার জাতির লোকেরা কষ্ট দেয় নাই, এমন কোন নির্যাতন নাই, অপবাদ নাই, তাদের নবীর উপরে তারা মিথ্যা অপবাদ দেয় নাই। বলি নাউজুবিল্লাহ। ও নবী, সুতরাং তাদের জন্য যে অবস্থা হয়েছে, তাদেরকেও তাদের জাতি যেমনি মিথ্যা প্রতিপন্ন করেছে, তাদেরকেও তাদের জাতি যেমনিভাবে গালিগালাজ করেছে, নির্যাতন করেছে, নিপীড়ন করেছে, তুমিও যখন সঠিক পথে চলবে তোমার উপর নির্যাতন আসবে, বুঝবে তুমি সঠিক রাস্তায় আছো। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এই কথাগুলা বলার পরে এবার আল্লাহ নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ও নবী, তোমার কাজ হচ্ছে দাওয়াত পৌঁছে দেওয়া, তোমার কাজ হচ্ছে দাওয়াত পৌঁছে দেওয়া, আর আমি আল্লাহর পরিকল্পনা অন্যরকম। কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলছেন, ওয়াকতারাবাল ওয়া'দুল হাক্ক ফাইযা হিয়া শাখিসাতুন আবসারুল লাযীনা কাফারু ইয়া ওয়াইলানা قد كنا في غفلة من هذا بل كنا ظالمين। জোরে বলুন আল্লাহু আকবার। নবী তুমি জেনে রাখবে, ওয়াকতারাবাল ওয়া'দুল হক, যখন আমার কৃত ওয়াদা তাদের সামনে প্রকাশ পেয়ে যাবে। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ পাক আমাদের সাথে ওয়াদা করেছেন, যদি ভালো কাজ করো তোমার জন্য জান্নাত আছে, যদি ভালো মন্দ কাজ করো, ভালো কাজ না করো তোমার জন্য জাহান্নাম অপেক্ষা করছে, শাস্তি অপেক্ষা করছে। ঠিক কিনা যদি বলেন? আল্লাহ সে কথা বলছেন, ও নবী, যারা নাকি তোমার দাওয়াত শুনবে না তাদের জন্য জানিয়ে দাও, ওয়াকতারাবাল ওয়াদুল হক, আল্লাহর কৃত ওয়াদার সময় যখন তাদের সামনে ঘনিয়ে আসবে, অর্থাৎ কিয়ামত যখন সংগঠিত হয়ে যাবে, ফাইজা হিয়া শাকিসাতুন আবসার, আল্লাহর সামনে যখন অপরাধীরা দাঁড়াবে তখন তাদের দৃষ্টিটা নত হয়ে যাবে, মাথাটা নিচু হয়ে যাবে। আমার ভাইরা, এমন লাঞ্ছিত এবং অপমানিত অবস্থায়, অপদস্থ অবস্থায় আল্লাহর সামনে দাঁড়াবে। দাঁড়ানোর পরে চারিদিকে শুধু দেখবে আযাব আর আযাব, গজব আর গজব। বলি নাউজুবিল্লাহ। চারিদিকের আযাব এবং গজবগুলা প্রত্যক্ষ করবে। প্রত্যক্ষ করার পরে এবার নিজেরাই নিজেদেরকে ধিক্কার দিবে। আল্লাহ বলছেন, তখন একে অপরকে বলবে, ইয়া ওয়াইলানা কদ কুন্না ফি মিন হাযা, হাই হাই কি কাজ করলাম, এটা কেমনে করলাম, এটা কিভাবে হলো, হাই হাই যে কথা কোরআনের মধ্যে বলা হতো আমাদের সামনে সেই কাজই তো সংগঠিত হয়ে গেল। ইয়া ওয়াইলানা, হাই আফসোস, যেই কথাগুলাই আলেমরা বলতো আজকে সেই কথাগুলো সংগঠিত হয়ে গিয়েছে। যেই কথাগুলো ওয়াজ মাহফিলে বলা হতো সেই কথাগুলা কার্যকর হয়ে গিয়েছে। যেই কথাগুলা জুমার দিন বলা হতো সেই কথাগুলা কার্যকর হয়ে গিয়েছে। কদ কুন্না ফি গফলাতিম মিন হাযা, এই কথাগুলাই কিন্তু আমাদেরকে বলতো, কিন্তু আমরা এর থেকে মুখ ফিরিয়ে নিয়েছিলাম, ঠিক কি না? এর থেকে তো আমরা মুখ ফিরিয়ে নিয়েছি। বাল কুন্না জালিমিন, যেই জালিমদের উদাহরণ দেওয়া হতো, এখন তো দেখছি আমরাই সেই জালিম। সুবহানাল্লাহ পড়লেন না? জালিমরা অপরাধী যখন অপরাধ করে সে তখন ওইটাকে অপরাধ মনে করে না, ঠিক কিনা জোরে বলেন? একজন জেনাকারী যখন জেনা করে তখন তার সাথে ঈমান থাকে না। একজন চোর যখন চুরি করে তখন তার সাথে আর ঈমান থাকে না। কথা বলছেন না কেন? একজন খুনি যখন খুন করে তখন তার সাথে ঈমান থাকে না, ঈমান দূরে সরে যায়, ঠিক কিনা জোরে বলেন? আমার ভাইরা, এরা যখন অপরাধ করেছে দুনিয়ায় এদের সাথে ঈমান ছিল না, বিবেক ছিল না, এজন্য দেদারছে অপরাধ কার্যক্রম সংগঠিত করেছে। কিন্তু অপরাধের শাস্তির কথা আমরা যখন বলেছি এই কথার বিরোধিতা করেছে। সেই শাস্তি যখন দেখতে পেয়েছে তখন বলছে, আহারে বালকুন্না জালিমিন, যে জালিমদের কথা দুনিয়ায় বলা হতো আমরাই তো দেখছি সেই জালিম। আমার ভাইয়েরা, এবার আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আমাদের নবী, আমার নবীগণ, আমার নবীর ওয়ারিশগণ, ওলামায়ে কেরামগণ তোমাদেরকে সর্বাবস্থায় বলতো কেবলমাত্র আল্লাহর কাছে মাথাটা নত করো, কোনো তাগুতের গোলামি করো না। কিন্তু তাদের কথা শোনো নাই। এখন কি করবে তোমরা? ইন্নাকুম ওয়া মা তা'বুদুন মিন দুনিল্লাহি হাসাবু জাহান্নাম আনতুম লাহা ওয়ারিদুন। জোরে বলুন আল্লাহু আকবার। ইন্নাকুম, নিশ্চয়ই তোমরা, ওয়ামা তা'বুদুন, এবং আমি আল্লাহকে বাদ দিয়ে যাদের গোলামি করেছো দুনিয়ায়, আমি আল্লাহর গোলামি করো নাই, নেতার গোলামি করেছ, আমি আল্লাহর হুকুম পালন করো নাই, নেতার হুকুমে মানুষের সাথে গিয়া গ্যাঞ্জাম করেছো, আমি আল্লাহর হুকুম পালন করো নাই, কার হুকুমে কি কাজ করেছো দুনিয়ায় সব তোমাদের মনে আছে। সুতরাং হাসাবু জাহান্নাম, তুমি এবং যাদের অনুসরণ করেছো তারা একসাথে জাহান্নামে নিক্ষিপ্ত হবে বলে নাউজুবিল্লাহ।
নেতা আর অনুসারী, দল আর দলের কর্মী, যারা আল্লাহ বাদ দিয়া রসুল বাদ দিয়া দল করেছে, যারা মানুষের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, জুলুম করেছে, এই জালিম নেতা, জালিম দল, জালিম অনুসারী, আল্লাহ বলছেন হাসাবু জাহান্নাম, একসাথে জাহান্নামে যাবে বলি নাউজুবিল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আল্লাহ বলছেন আনতুম লাহা ওয়ারিদুন, জাহান্নামের অগ্নি প্রজ্বলন করার জন্য যে লাকড়ির প্রয়োজন হয়, তোমাদেরকে আল্লাহ সেই লাকড়ি হিসাবে গ্রহণ করে নিয়েছে। নাউজুবিল্লাহ। আমার ভাইয়েরা, এবার আল্লাহ উদাহরণ দিচ্ছেন, যদি আমি আল্লাহ বাদ দেয়া তারা যদি তোমার কোনো উপকার করতে পারতো, আমি আল্লাহকে বাদ দেয়া যাদের ইবাদত করেছো তারা যদি সত্যিকারে ইলাহ হতো। আমার ভাইয়েরা, ইলাহ শব্দের একটি সংক্ষিপ্ত কথা আমাদেরকে জানতে হবে, কারণ আমরা অনেক সময় এইটাকে ভুল করি। ইলাহ শব্দের অর্থ হচ্ছে যে যার জন্য পাগল সেই তার ইলাহ। কথা বুঝেন নাই? কোনো ব্যক্তি যদি আল্লাহর হুকুমের কাছে সর্ব অবস্থায় নিমজ্জিত থাকে, সব সময় আল্লাহর হুকুম পালন করতে থাকে, সে তার রবকে, সে তার আল্লাহকে ইলাহ বানিয়ে নিয়েছে, রব বানিয়ে নিয়েছে। কোনো ব্যক্তি যদি সারাদিন টাকার পিছনে ছোটে, টাকা ছাড়া কিছু চেনে না, সে টাকাকে তার রব বানিয়ে নিয়েছে। কথা বলছেন না কেন? কোনো ব্যক্তি যদি সারাদিন ক্ষমতার পিছনে দৌড়াদৌড়ি করে, সেই ক্ষমতাটাকে তার রব বানিয়ে নিয়েছে। কোনো ব্যক্তি দিন রাত চব্বিশ ঘন্টা উঠতে বসতে শুধুমাত্র দুনিয়া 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 করে পাগল হয়ে যায়, সে ব্যক্তি দুনিয়াকেই তার রব বানিয়ে নিয়েছে। আল্লাহ বলছেন লাউকানা হাউলাই আলিহাতাম্মা ওয়ারাদুহা, আমি আল্লাহর কথা না শুনে, যেই নেতার কথা শুনে, যেই রবের কথা শুনে, যেই ওলির কথা শুনে, যার কথা শুনে আমি আল্লাহর বিরুদ্ধে অবস্থান নিয়েছ, সে যদি সত্যি তোমার ইলাহ হতো, তোমার কাঙ্ক্ষিত বন্ধু হতো, তাহলে সে ব্যক্তি আর তোমরা কখনোই একসাথে জাহান্নামে যেতে না। যদি সে তোমাদের রবই হতো, তাহলে রব কি কখনো জাহান্নামে যায়? আসতে বলবেন, রবের কি কোনো ক্ষতি হয়? বরঞ্চ রব আরো ক্ষতি থেকে বাঁচাই। তোমরা কেমন রবের অনুসরণ করেছো, যেই রব ক্ষতি থেকে নিজেও বাঁচতে পারে নাই, তোমাদেরকেও বাঁচাইতে পারে নাই। তোমরা এবং তোমাদের রব একসাথে জাহান্নামে নিক্ষিপ্ত হবে বলি নাউজুবিল্লাহ। ওয়া কুল্লুম ফিহা খালিদুন, এবং তোমরা সকলেই একসাথে তার মধ্যে অবস্থান করবে। লাহুম ফিহা জাফিরু ওয়া হুম ফিহা লা ইয়াসমাউন। আমার ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন এইখানে যেই কথাটা বলেছেন খুব মনোযোগ দিয়ে আমাদেরকে শুনতে হবে। লাহুম ফিহা জাফিরুন ওয়া লাহুম ফিহা লা ইয়াসমাউন, তারা যখন এই শাস্তির তীব্রতা উপভোগ করবে, কঠিন শাস্তি তাদেরকে নিমজ্জিত করা হবে। সর্বপ্রথম তারা শাস্তি আসার আগে শাস্তির যে আওয়াজ, এই আওয়াজ শুনতে পাবে। কি শুনতে পাবে?
আওয়াজ শুনতে পাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা মুলকের মধ্যে একথা সুন্দর করে বলে দিয়েছেন যে মুজরিমিনরা যখন জাহান্নামের গর্জন শুনতে পাবে, তাকাদু তামাইয়াজু মিনাল গায়দ কুল্লামা উলকিয়া ফিহা ফাউজুন সাআলাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর। জোরে বলুন আল্লাহু আকবার। যখন তারা জাহান্নামের কঠিন গর্জন শুনে পালানো শুরু করবে, দিক বিদিক ছোটাছুটি শুরু করবে, তখন জাহান্নামের যারা দ্বাররক্ষী, জাহান্নামের যারা পাহারাদার, তারা এই অপরাধীদেরকে ডেকে বলবে, এখন কেন জাহান্নামের ভয়ে পালাও? আলাম ইয়াতিকুম নাজির, তোমাদের সামনে কি কখনো কোনো সতর্ককারী আসে নাই? তখন তারা উত্তর দিবে, বালা, অবশ্যই এসেছিল। ফাকাজ্জাবনা, আমরা তাদের কথাকে মিথ্যা মনে করতাম। ঠিক কিনা জোরে বলেন? তারা যে জাহান্নামের কথা বলতো আমরা মানতে চেতাম না, তারা শাস্তির কথা বলতো আমরা মিথ্যা মনে করতাম। মা নাযালাল্লাহু মিন শাই ইন আনতুম ইল্লা ফি দালালিন কাবীর, অবশ্যই আমরা অনেক বড় পথভ্রষ্টের মধ্যে ছিলাম, সুতরাং আমরা তো ভুল করেছি। লাউ কুন্না নাসমাউ, আহারে দুনিয়ায় যখন আমাদেরকে বলা হতো তখন যদি আমরা একটু শুনতাম, আও নাআকিলু, এবং যদি একটু বোঝার চেষ্টা করতাম, মা কুন্না ফি আসহাবিস সাঈর, তাহলে তো আমরা আজকের এই কঠিন জাহান্নামের মধ্যে আমাদেরকে আসতে হতো না। ঠিক কি না? আমার ভাইয়ের, এরপরে তাদেরকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে। জাহান্নামে কঠিন শাস্তির মধ্যে যখন নিক্ষেপ করা হবে, আগুন তাদের অন্তরের মধ্যে জ্বলে যাবে, অন্তরটা আগুন দিয়ে পুড়িয়ে ছাই করে দিবে। আগুন যখন তাদেরকে পাকড়াও করবে, আগুনের তীব্র গরম সহ্য করতে না পেরে, আগুনের তীব্র শাস্তি সহ্য না করতে পেরে তারা তখন বাঁচার জন্য দিক বিদিক ছোটাছুটি করবে। জাহান্নামের মধ্যে সকলে একত্রিত হবে। জাহান্নামের মধ্যে নেতাও যাবে, কর্মীও যাবে। যাবে কি যাবে না? নেতাও যাবে, কর্মীও যাবে। এবার দেখবেন কোনো মানুষ দুনিয়াতেই তার নজির আছে। দুনিয়ার বুকে যদি কোনো মানুষ কোনো বিপদের মধ্যে পড়ে, বিপদে পড়লে বাঁচার জন্য কিন্তু আর একজনের দোষ দেয়, বলে ও আমাকে এনেছে। বলে কি বলে না? ও আমাকে এনেছে, অথবা উনি আমাকে অর্ডার দিয়েছে, ওর কারণে এই কাজটা করেছি। শুধু আর একজনের দোষ দিয়ে বাঁচার চেষ্টা করে, করে কি করে না? জাহান্নামেও যখন যাবে তখন বাঁচার জন্য তারা একে অপরকে দোষারোপ করবে। কর্মীরা তখন নেতাদেরকে দেখে বলবে, এই নেতাদের কারণেই আমরা জাহান্নামে এসেছি।
কি বলবে? নেতাদের কারণে জাহান্নামে এসেছি। আল্লাহ বলছেন, কঠিন কিয়ামতের ময়দানে নেতাদের সাথে কর্মীদের যখন দেখা হয়ে যাবে তখন বলবে, বাল মাকরুল লাইলি ওয়ান নাহারি ইয তা'মুরুনানা আন নাকফুরা বিল্লাহি ওয়া নাজআলা লাহু আন্দাদা। জোরে বলুন আল্লাহু আকবার। ওয়াকাল আল্লাযীনা ইসতুদঈফু লিল্লাযীনা ইসতাকবারু, কর্মীরা নেতাদের কি বলবে? বাল মাকরুল লাইলি ওয়ান নাহার, দিন রাত চব্বিশটা ঘন্টা তোমরা আমাদেরকে দিয়ে কাজ করিয়ে নিয়েছো। ওয়াসাররুন নাদামাতা লাম্মা রাআউল আযাব, তোমাদের অর্ডার শুনে, তোমাদের কথা শুনে অমুকের মাথায় বাড়ি মেরেছি, তোমাদের কথা শুনে অমুকের দোকানটাকে পুড়িয়ে দিয়েছি, তোমাদের কথা শুনে অমুক দলের বিরুদ্ধে অবস্থান নিয়েছি, এখন তোমাদের কারণে আজকে খারাপ কাজের কারণে জাহান্নামে এসেছি, তোমরাই তো সেই অপরাধী। এবার নেতারা বলবে যে আমাদের কোনো অপরাধ নেই, আমরা তো শুধু তোমাদেরকে বলেছি, তোমরা কেন করেছো, দোষ তো তোমাদের। নেতারা তখন অস্বীকার যাবে। এই নেতা তখন আমার আপনাকে আমাকে চিনবে না। যেই নেতার কথা শুনে আরেকজনের উপরে আপনি নির্যাতন করেন, যেই নেতার কথা শুনে আর একজনের সাথে আপনি খারাপ আচরণ করেন, যেই নেতার কথা শুনে আর একজনের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ দেন, এই নেতা কঠিন জাহান্নামে কিন্তু আপনাকে আমাকে চিনতে পারবে না, অস্বীকার করবে। আমার ভাইয়েরা, এবার কর্মীরা আল্লাহ দরবারে আহ্বান জানাবে, ও রব্বুল আলামিন, ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা। ও আমাদের রব, ইন্না আতা'না সাদাতানা, আপনি বিশ্বাস করেন, আপনি তো জানেন এই নেতারা আমাদেরকে পথভ্রষ্ট করেছে। নাউজুবিল্লাহ পড়েন, এই নেতারা আমাদেরকে পথ।